অনেকে বলছে ইডাব্লিউএস ক্যান্ডিডেট, কিন্তু ইডাব্লিউএস এর সার্টিফিকেটের ওই জায়গাটা যখন নাকি সার্টিফিকেট আপলোড করতে হচ্ছে, ওখানে অনেকে স্কিপ মেরে দিয়েছে, সাইবার ক্যাফে থেকে নাকি এরকম করে দিয়েছে। যে দেখো ভাই, এরকম সমস্যা তো পিআরবির কোনো সমস্যা না, এটা তোমার ব্যক্তিগত সমস্যা। তো এইগুলোর জন্য এখন তোমাদের উচিত হচ্ছে সাইবার ক্যাফের ওপর নির্ভরতা কমিয়ে দিয়ে একটু সেলফ সাফিসিয়েন্ট হওয়া। অন্তত আজকের এআই এর যুগে এটা তো হওয়া উচিত। জিওর 349 টাকা রিচার্জের সাথে গুগল জেমিনি কিন্তু দিয়ে দিচ্ছে 18 মাসের জন্য, তার সাথে আর সম্ভবত 18 মাসের জন্য স্টোরেজও দিয়ে দিচ্ছে প্রায় 2 টিবি মতো গুগল ওয়ানের। তো এরকম ফেসিলিটি রয়েছে, এআই চলে এসেছে আজকের মার্কেটে, দুদিন পর চ্যাট জিপিটিও ফ্রি হয়ে যাবে সবাই। তো এই সম্পূর্ণ ভার্সনগুলোকে তোমরা ইউজ করো, নিজেরা সেলফ সাফিসিয়েন্ট হও, নিজের ফর্ম ফিল আপ নিজেই করো, এবং যার ফলে কী হবে, দেখে দেখে ফর্ম ফিল আপ করতে পারবেন, মানে কোনো ভুল হলে তোমার নিজের দায়িত্ব থাকবে, অন্তত এটা থাকবে না যে লোকের ভুলের জন্য তোমার এরকম হয়েছে। কারণ বুঝতেই পারছো, এখন সাইবার ক্যাফেতে অনেক প্রেশার, অনেকে পাস করেছে, সেই দাদারও হয়তো কোনো কারণে টাইপিংয়ের কোনো মিস্টেক হতে পারে, অনেক প্রেশার থাকে। তো নিজেই সেলফ সাফিসিয়েন্ট হয়ে যাও, যাতে তোমাকে আগামী সময় এরকম ভুলের পাল্লায় না পড়তে হয়।